আসসালামু আলাইকুম। ব্যবসা যদি করতেই চান এইরকম প্রোডাক্ট নিয়ে করেন যেই প্রোডাক্টটার কোনো কমপ্লেন নাই। এরকম অনেক প্রোডাক্ট আপনারা বাজারে পাইবেন, সেম কোয়ালিটি মানে সেম নাম, কিন্তু এটার আপনার কয়েকটা কোয়ালিটি আছে, একটু খারাপ ভালো সবটাই আছে। সবসময় চেষ্টা করবেন সবচেয়ে ভালো যেটা ওই কোয়ালিটিটাই নেওয়ার জন্য, একটু কম দামে খারাপ কোয়ালিটিটা না নেওয়াই ভালো। কারণ আপনি বিজনেসটা একদিনের জন্য করবেন না, আপনি ব্যবসাটা করবেন সব সময়ের জন্য, সারা জীবনের জন্য। একটা প্রোডাক্ট নিয়ে যখন আপনার প্রোডাক্টের দুর্নাম আসবে বা আপনার একটা প্রোডাক্ট নিয়ে কাস্টমার খারাপ রিভিউ নিবে, কিন্তু ওই প্রোডাক্টটা আপনার দোকানে কিন্তু পরবর্তীতে আর সেল হবে না। এজন্য সর্বোচ্চ চেষ্টা করবেন এরকম প্রোডাক্ট নেওয়ার জন্য যেটার কোনো কমপ্লেন নেই। আজকে যেই প্রোডাক্টটা দেখাচ্ছি এগুলো হচ্ছে আমাদের হ্যান্ড ব্লক। এইটার কিন্তু একদম নন কমপ্লেন। আর হ্যান্ড ব্লক কিন্তু আপনারা জানেন বাজারে অনেক রকমের পাওয়া যায়। আপনার এই হ্যান্ড ব্লকের যেই ছাপাটা আছে, প্রিন্টটা আছে, এটা কিন্তু উঠে যায়, কিন্তু আমাদেরটা 100% গ্যারান্টি। যদি উঠে যায় আপনারা বানানো জামা এক্সচেঞ্জ করতে পারবেন। ভাই কি বলছি বুঝছেন? বানানো জামা এক্সচেঞ্জ করতে পারবেন, এর মানে এটা যথেষ্ট কোয়ালিটিফুল, কারণ এরকম গ্যারান্টি কোয়ালিটি ছাড়া কেউ কখনো দিতে পারবে না। তো আমরা সবসময় চেষ্টা করি ভালো প্রোডাক্টটাই আমাদের কাস্টমারকে দেওয়ার জন্য, যেন তারা তাদের কাস্টমারকে ভালো প্রোডাক্টটা পৌঁছে দিতে পারে এবং তাদের ব্যবসাটা সবসময় লং টাইম ভালো সুনামের সাথে করতে পারে। আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া দিকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আর যারা আমাদের শোরুমে আসতে পারবেন না, আপনারা কিন্তু নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।